হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, কই মাছ সাথে পটল দিয়ে একটা ভুনা। তো মাছগুলোকে প্রথমে ক্লিন করে এখন লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, আর এভাবে 10 মিনিট রেস্টে রাখবো। আর আমি আজকে আদা রসুন আর মরিচ সামান্য কিছু সময় একটু রোস্ট করে নিব যাতে করে না পড়ে। আর এদিক দিয়ে মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আর এবার হচ্ছে শিলপাটায় বেটে নিব, এজন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর আদা রসুন সরিষা, সাদা সরিষা, কালো সরিষা। আর হচ্ছে এখানে মাছগুলো প্রথমে দেওয়ার পরে পটলগুলোকেও দিয়ে দিচ্ছি, একসাথে ফ্রাইটা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর একটা চুলায় মাছগুলো ভাজা হচ্ছে। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে 5 ফোড়ন, তারপরে যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপর যে বেটে রেখেছিলাম মশলাগুলো ওইগুলো দিয়ে কিছু 2-3টা কাঁচামরিচ দিয়ে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়ো সব হাফ টেবিল চামচের মতো দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেও কষালাম। আবার ঢাকনাটা খুলে এবার ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি 1 কাপ, যেহেতু ভুনা ভুনা হবে। ঝোলটা বলক এসে গেলে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর সাথে পটলগুলোকেও দিচ্ছি। এর মধ্যে কোনো আলু দিব না, যেহেতু ভুনা ভুনা হবে। মাত্র 2টা পটল দিয়েছি। তো এই পর্যায়ে মাছ আর পটলগুলো রান্না করে নিব 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে। তো 10 মিনিট পরে আমি আর স্পুন ইউজ করছি না বা খুন্তি ইউজ করছি না, জাস্ট নেড়ে দিচ্ছি, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে এই মাছ ভুনার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের যেহেতু অনেক দাম, হাজব্যান্ড বলেছে 2-1টা কাঁচামরিচ দিবে ফালি করে, জাস্ট ফ্লেভারের জন্য, এজন্য দুটো কাঁচামরিচ দিলাম। আর যেহেতু কাঁচামরিচ বেটে দিয়েছিলাম যার জন্য দুটো দিলাম এখন। তো এই পর্যায়ে আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে ভিউয়ার্স। কেমন হলো আমার আজকের রেসিপি সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।